নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। শঙ্করাচার্যদের বিরুদ্ধাচরণকে হাতিয়ার করে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানকে BJP র রাজনৈতিক কর্মসূচি বলে বর্ণনা করল Congress. এদিন Congress মুখপাত্র পবন খেদা সাংবাদিক সম্মেলন করে BJP র উদ্দেশ্যে প্রশ্ন করেছেন, অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা সংক্রান্ত নিয়মগুলি অনুসরণ করা হচ্ছে কিনা। প্রসঙ্গত চার শঙ্করাচার্য বলেছেন, একটি অসম্পূর্ণ মন্দিরকে পবিত্র করা যায় না। পুরীর স্বামী নিশ্চলানন্দ সরস্বতী বলেছেন, সনাতন ধর্মের নিয়মের কথা মাথায় রেখে এই অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে না। এছাড়া তিনি ধর্মগ্রন্থের বিরুদ্ধে যেতে পারবেন না, তাই এই অনুষ্ঠানে তিনি অংশ নেবেন না। উত্তরাখণ্ডের জ্যোতিষপীঠের শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ হরিদ্বারে জানিয়েছেন, চার শঙ্করাচার্য রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিচ্ছেন না। প্রসঙ্গত স্বামী অভিমুক্তেশ্বরানন্দ আরো বলেছেন, এখনো তারা চুপ করে থাকতে পারবেন না। কাজ শেষ না করে রাম মন্দিরের উদ্বোধন ও সেখানে ভগবান রামের মূর্তি স্থাপনের ভাবনা ঠিক নয়। তবে এই মন্তব্যের জন্য তারা অনুষ্ঠানের আয়োজন করেছেন। তারা এই ধরনের বক্তব্যকে মোদী বিরোধী বলতে পারে, তা মানতে অস্বীকার করে স্বামী অভিমুক্তেশ্বরানন্দ বলেছেন, শাস্ত্রের বিরুদ্ধে যাওয়া যাবে না। ওড়িশার জগন্নাথ ধামের গোবর্ধন পীঠের শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মন্দির উদ্বোধনে শাস্ত্রের নিয়ম লঙ্ঘনের অভিযোগ করেছেন। তিনি বলেছেন, তার কাছ থেকে কোনো পরামর্শ না চাওয়ায় তার কোনো রাগ নেই। তবে স্কন্দ পুরাণ অনুসারে নিয়ম ও আচার সঠিকভাবে না করলে মূর্তির মধ্যে খারাপ জিনিস প্রবেশ করে এবং সেই জায়গাটিকে ধ্বংস করতে পারে। Congress মুখপাত্র পবন খেদা প্রশ্ন করেছেন, যখন প্রাণ প্রতিষ্ঠা করা হয় তার জন্য একটি অনুষ্ঠান করা হয়, এই অনুষ্ঠান কি ধর্মীয়? এই অনুষ্ঠান যদি ধর্মীয় হয় তাহলে কোনো ঐতিহ্য অনুযায়ী অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে না কেন? আর আরো প্রশ্ন, ওই অনুষ্ঠান ধর্মীয় হলে আমাদের চার পীঠের শঙ্করাচার্যের পরামর্শ ও তত্ত্বাবধানে কি এই অনুষ্ঠান করা হচ্ছে? কিন্তু সেখানে চার শঙ্করাচার্যের কথা উল্লেখ করে তিনি বলেছেন, এই কর্মসূচি ধর্মীয় না হলে রাজনৈতিক। পবন খেদা বলেছেন, ঈশ্বর ও মানুষের মধ্যে কোনো মধ্যস্থতা থাকতে পারে না। তিনি আরো প্রশ্ন করেন, কোন পঞ্জিকা থেকে প্রাণ প্রতিষ্ঠার তারিখ নির্ধারণ করা হয়েছে কি? তার অভিযোগ, নির্বাচন সামনে থাকায় এই তারিখ নির্ধারণ করা হয়েছে। তিনি বলেছেন, রাজনৈতিক চালাকির জন্য একজন মানুষের সঙ্গে ঈশ্বরের খেলা দেখা যায় না। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান কোনো ধর্মীয় অনুষ্ঠান নয় বলে দাবি করেন পবন খেদা। সেখানে কোনো ভিআইপি যাবেন না যাবেন তা বলার BJP কে? সেখানে শঙ্করাচার্যরা না থাকায় অনুষ্ঠানটি রাজনৈতিক বলেও মন্তব্য করেছেন তিনি। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।